আপনারা দেখতে পারলেন ব্যাপক গোলাগুলির ভিডিও। এটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে কিন্তু আফগানিস্তানও ছেড়ে কথা বলছে না। আফগানিস্তানের বিদেশ মন্ত্রী আমিরখানমুত্তাকী শুক্রবার ভারতের মাটি থেকে কিন্তু পরিষ্কার বলে দিয়েছিলেন যে পাকিস্তানের এই হামলার কিন্তু জবাব দেওয়া হবে। কিন্তু পাকিস্তান আমরা জানি আকারে বা বহরে সামরিক দিক থেকে পাকিস্তানের ধারের কাছেই আসে না, কিন্তু তারপরেও এই আফগানিস্তানে কিন্তু রাশিয়া, আমেরিকা এবং ন্যাটো বাহিনীকে কিন্তু কুপোকাত করে ছেড়েছিল। তাদের রণকৌশল এবং গেরিলা ওয়ারফেয়ারে কিন্তু আফগানিস্তান কিন্তু যথেষ্ট দক্ষ। হয়তো তারা সামরিক অস্ত্রশস্ত্র এবং সরঞ্জামে পাকিস্তানের থেকে অনেক পিছিয়ে, কিন্তু যাই হোক তারা কিন্তু এটাও দাবি করছে যে পাকিস্তানের মানে জবাবি আক্রমণ, যেটা বৃহস্পতিবার রাতে পাকিস্তান এয়ার স্ট্রাইক করেছিল কাবুলে, তার জবাবি আক্রমণে তারা অলরেডি তাদের পূর্বাঞ্চলের যে সীমান্ত লাগোয়া আছে বর্ডার এলাকায় যে পাকিস্তানের চেকপোস্টগুলো আছে তারা সেটা দুটো অলরেডি দখল করেছে এবং এই আক্রমণে প্রায় 60 জনের মতো পাক সেনা কিন্তু মারা গেছে। তো আমাদের চ্যানেলের তরফ থেকে আমরা যেটুকু তথ্য পেলাম আপনাদের সামনে শেয়ার করলাম। চ্যানেল ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করুন এবং বাকি ইনফরমেশান আপনারা এই সংক্রান্ত ভিডিও।